নিরাপদ সড়ক করা তেমন কোনো কঠিন কিছু না, কিন্তু এই কাজটি যদি হয়ে যায়, সড়কে যদি শৃঙ্খলা প্রতিষ্ঠা পায়, তাহলে কিছু কায়েমি স্বার্থবাদী যারা এই সেক্টরে নেতৃত্ব দিয়ে অনিয়ম দুর্নীতি জিইয়ে রাখার মধ্য দিয়ে একটা ফায়দাতন্ত্র হাসিল করতে চায়, হয়তো তাদের রুটি রুজি বন্ধ হয়ে যাবে। এবং এখানে দুর্বৃত্তায়ন রাজনীতি, আমাদের যে দুর্নীতিবাজ কিছু রাজনীতিবিদরা আছেন যারা মালিকদের পকেটে ঢুকে পড়েন সব সময়, তাদের কিন্তু ধান্দাবাজি বন্ধ হয়ে যাবে। ফলে এই কাজটি তারা সবসময় এটার বিপক্ষে ছিল এবং আমরা সময়ে সময়ে দেখেছি যখনই আইনের শাসন প্রতিষ্ঠা করতে চায় তখন কিন্তু তারা বাধা হয়ে দাঁড়ায়। তারা আমাদের কথিত শ্রমিক ভাইদের ব্যবহার করেন। অথচ আপনাকে আমি হলফ করে বলতে পারি, এই যে ভাড়া বাড়লো, এক লাফে সরকার বাড়িয়েছে 27%, কোনো কোনো বাসে আদায় করা হচ্ছে 100% পর্যন্ত অতিরিক্ত, কিন্তু শ্রমিক ভাইদের বেতন কিন্তু এক পয়সাও বাড়েনি।